সুন্দর একটা সময় দিয়েছেন, এটা যদি আমরা কাজে না লাগাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কৈফিয়ত দিতে হবে, আমি কি তোমাদেরকে খারাপ অবস্থা থেকে ভালো অবস্থা দিই নাই? প্রশ্ন আসবে কি আসবে না ভাইরা? অবালাউনাহুম বিল হাসানাত ওয়াস সাইয়্যাত লাআল্লাহুম ইয়ারজিউন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহুদিদেরকে খারাপ অবস্থা থেকে ভালো অবস্থাও দিয়েছিল, আবার ভালো অবস্থা দিয়ে খারাপ অবস্থাও দিয়েছিল। যখন তাদেরকে সচ্ছলতা, প্রাচুর্যতা দিত, তখন তারা এই কথা বলতো, ইন্নাল্লাহা ফাকিরু ওয়া নাহনু আগনিয়া, আমরা ধনী আর তোমাদের আল্লাহ গরিব। নাউযু বিল্লাহি মিন যালিক। আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে তাদেরকে যখন আবার অত্যাধিক দারিদ্রতার বিশাল অমাবস্যার রজনীতে ডুবিয়ে দিয়েছিল, এই কাফের বেঈমান ইহুদিগুলি, অমুসলিম সম্প্রদায়ের এই লোকগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কুফরি করে তারা আবার এই কথা বলেছিল, ওয়াকালাতিল ইয়াহুদ ইয়াদুল্লাহি মাগলুলা, ইহুদিরা এই কথা বলেছিল আল্লাহ তাআলা তো কৃপণ হয়ে গিয়েছে, আল্লাহ আমাদেরকে দেওয়া ভুলে গিয়েছে। নাউযু বিল্লাহি মিন যালিক। মুহতারাম ভাইরা, আল্লাহ তাআলা আমাদেরকে খারাপ অবস্থান থেকে ভালো অবস্থান দিয়েছেন, আমাদেরকে এই অবস্থা দিয়ে একটা পরীক্ষা করছেন। বিগত খারাপ অবস্থা এক পরীক্ষা ছিল, ইমানের পর কতটুকু টিকে থাকতে পারি, জেল জরিমানা, হামলা মামলা, গুম, কত প্রকারের ক্ষতিগ্রস্ত হয়েছে দ্বীনি ভাইয়েরা। এই আল্লাহ তাআলার এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন, আল্লাহ পাক আপনাদের জন্য জাযা রেখেছেন ইনশাআল্লাহ। এখন এই ভালো অবস্থা দিয়েও আল্লাহ তাআলা আবারও পরীক্ষা নেবেন, দেখি ভালো অবস্থা পেয়ে তোমরা ঘুমিয়ে পড়ো নাকি আমার জমিনে আমার দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য তোমরা উঠে পড়ে লাগো। মুহতারাম ভাইয়েরা, আল্লাহর এই জমিনে আমরা আন আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠার ব্যাপারে সবচেয়ে ভালো বুঝি এবং ভালো বলি, কিন্তু আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার ব্যাপারে কোরআনের আইন পারিবারিক জীবন থেকে রাষ্ট্রীয় পর্যন্ত চলে যাক, এ কথার ব্যাপারে আমরা দ্বিমত পোষণ করি। বলে জিহাদ মানে মনের জিহাদ বলা হয়েছে। আরে ভাই, মনের জিহাদ তো অবশ্যই প্রয়োজন। ফজরের সময় ঘুম ছাড়ে না, ওখান থেকে উঠে এসে নামাজে দাঁড়ানো তো অবশ্যই মনের জিহাদ, কিন্তু আল্লাহর দ্বীন কায়েম করার জন্যে ময়দানে আমাদেরকে ঝাঁপিয়ে পড়ে বেঈমানদেরকে দূরীভূত করে আবারও আমাদেরকে সোনালী জীবন আমাদেরকে উপহার দিতে হবে জাতিকে। আল্লাহ আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।